Hello friends, welcome to our channel News World Bengali. স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলনের পর লালকেল্লা থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই নিয়ে 12 বার লালকেল্লায় স্বাধীনতা দিবসের ভাষণ দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এইবার প্রধানমন্ত্রী মোদী তার স্বাধীনতা দিবসের দীর্ঘতম ভাষণ দেন, যা 103 মিনিট স্থায়ী ছিল। এটি ভারতের ইতিহাসে যে কোনো প্রধানমন্ত্রীর দেওয়া দীর্ঘতম ভাষণ। সকাল 7টা 33 মিনিটে তার ভাষণ শুরু হয় এবং শেষ হয় 9টা 16 মিনিটে। ভাষণের সময় প্রধানমন্ত্রী মোদী অপারেশন সিন্দুরের সাফল্য, কৃষকদের কল্যাণ এবং একাধিক প্রকল্প চালু করার কথা বলেন। এদিনের ভাষণের 10টি মূল ঘোষণা করেন প্রধানমন্ত্রী মোদী, যা নতুন ভারত গড়ার দিশা দেখায়। ভাষণের শুরুতেই প্রধানমন্ত্রী মোদী অপারেশন সিন্দুরের সময় সশস্ত্র বাহিনীর প্রচেষ্টার প্রশংসা করেন এবং বলেন, আমাদের দেশ বহু দশক ধরে সন্ত্রাসবাদের শিকার। আমরা আর সন্ত্রাসবাদ এবং সন্ত্রাসবাদীদের সমর্থন ও সমর্থনকারীদের আলাদা বলে মনে করব না। পাকিস্তানকে কঠোর হুঁশিয়ারিও দেন, বলেন যে ভারত পারমাণবিক ব্ল্যাকমেলের কাছে আর নতি স্বীকার করবে না। দেশবাসীর উদ্দেশ্যে ভারতের বর্ধিত নিরাপত্তার জন্য মিশন সুদর্শন চক্রের কথাও তিনি জানান। প্রধানমন্ত্রী মোদী বলেন, শত্রুদের আক্রমণের যে কোনো প্রচেষ্টা প্রতিহত করার জন্য শক্তিশালী অর্থব্যবস্থা তৈরির জন্য ভারত মিশন সুদর্শন চক্র চালু করবে। তিনি আরও বলেন, 2035 সালের মধ্যে সমস্ত পাবলিক স্থান সম্প্রসারিত জাতীয় নিরাপত্তা কবচ দ্বারা আচ্ছাদিত করা হবে। এছাড়াও লালকেল্লা থেকে দীপাবলিতে দেশবাসীর উদ্দেশ্যে বড় দুটি উপহার ঘোষণা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বলেন, দীপাবলিতে আমি ডাবল উপহার দিচ্ছি, যার প্রথমটি হলো GST সংস্কার। প্রধানমন্ত্রী মোদী বলেন, সরকার পরবর্তী প্রজন্মের GST সংস্কার আনবে, যা সাধারণ মানুষের ওপর করের বোঝা কমাবে। এটি আপনার জন্য দীপাবলির উপহার হবে। নতুন GST সংস্কার সকল ভারতীয়দের জন্য নিত্য ব্যবহার্য জিনিসপত্রের ওপর করের পরিমাণ কমাবে। আর দ্বিতীয়টি হলো বিকশিত ভারত রোজগার যোজনা। প্রধানমন্ত্রী মোদী আজ থেকে সারা দেশে প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা বাস্তবায়নের ঘোষণা করেছেন। এই যোজনার আওতায় যারা বেসরকারি খাতে প্রথম চাকরি পাবেন তাদের সরকার 15,000 টাকা দেবে। সরকার এই কোম্পানিগুলিকেও উৎসাহিত করবে। এই প্রকল্প দেশের 3.5 কোটি যুবকের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে। এছাড়াও প্রধানমন্ত্রী বলেন, কৃষক, পশুপালক এবং জেলেরা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার।
কৃষক, পশুপালক এবং মৎস্যজীবীদের স্বার্থের সঙ্গে ভারত কোনো মতে আপোষ করবে না। শুল্কযুদ্ধের আবহে ট্রাম্পকে হুঁশিয়ারি দিলেন মোদী। বাণিজ্য চুক্তির মাধ্যমে ভারতের খাদ্যপণ্য, ডেয়ারি এবং মাছের বাজার আমেরিকার জন্য পুরোপুরি খুলে দেওয়া হোক, দীর্ঘদিন ধরে এই দাবি করে আসছে মার্কিন প্রশাসন। কিন্তু প্রথম থেকেই এই প্রস্তাবের বিরোধিতা করেছে ভারত। লালকেল্লা থেকে আবারও সে কথা মনে করিয়ে দিলেন মোদী। তার কথায়, ভারতের কৃষক, মৎস্যজীবী এবং পশুপালক সংক্রান্ত অহিতকারী নীতির বিরুদ্ধে মোদী দেওয়ালের মতো বাধা হয়ে দাঁড়িয়ে রয়েছে। লালকেল্লা থেকে স্বাধীনতা দিবসের দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরও ঘোষণা করেছেন যে এই বছরের শেষ নাগাদ প্রথম তৈরি ভারতের সেমিকন্ডাক্টর চিপ বাজারে আসবে। চলতি বছরের শেষের দিকেই made in India semiconductor chip পাবেন ভারতবাসী। ৭৯তম স্বাধীনতা দিবসে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে মোদিজি বলেন, ৬টি সেমিকন্ডাক্টর ইউনিট ইতিমধ্যেই মাটিতে কাজ করছে এবং ৪টি নতুন ইউনিটকে সবুজ সংকেত দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী মোদী সরাসরি ভারতীয় পণ্য নির্মাতাদের উদ্দেশ্যে বলেন, অর্থের মূল্য এবং মানের ওপর মনোযোগ দেওয়ার জন্য। দাম কম, দম বেশি মন্ত্রে জোর দিয়ে ভারতীয় পণ্য উৎপাদনে জোর দেওয়ার বার্তা দিয়ে তিনি বলেন, স্বদেশি পণ্য ব্যবহারে ভারতবাসীর গর্ববোধ করা উচিত। দাম কম পর দাম জাদা। মোদী বলেন, যা তিনি ব্যাখ্যা করেন যে আমাদের পণ্যগুলি দামে সস্তা হওয়া উচিত, কিন্তু উচ্চমানের হওয়া উচিত। তিনি জোর দিয়ে বলেন যে উদ্ভাবন, দক্ষতা এবং গুণমান ভারতীয় উৎপাদনকে সংজ্ঞায়িত করতে হবে। ব্যয় হ্রাস করে কর্মক্ষমতা উন্নত করে ভারত বিশ্ববাজারে প্রতিযোগিতা বৃদ্ধি করতে পারে। প্রধানমন্ত্রী আরও বলেন, প্রকৃত অর্থে আত্মনির্ভর হতে গেলে শক্তি সম্পদের ক্ষেত্রে স্বাধীন হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, জ্বালানি ক্ষেত্রে আমরা অনেক দেশের ওপর নির্ভরশীল। পেট্রোল, ডিজেল এবং গ্যাসের জন্য আমাদের লক্ষ লক্ষ কোটি টাকা ব্যয় করতে হয়। এই সংকট থেকে দেশকে স্বাবলম্বী করতে হবে। গত ১১ বছরে সৌরবিদ্যুৎ এবং জলবিদ্যুৎ উৎপাদনে ব্যাপক উন্নতি হয়েছে বলে জানান তিনি। মোদির কথায়, পরমাণু শক্তির ক্ষেত্রেও ভারত আরও উন্নতি করছে। স্বাধীনতার শতবর্ষ পূর্তিতে পরমাণু শক্তি ১০ গুণ বাড়িয়ে তোলা হবে এবং তার জন্য ১০টি নতুন পারমাণবিক চুল্লি নির্মাণের কাজ চলছে। মেড ইন ইন্ডিয়া প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, প্রযুক্তির কারণে কিছু দেশ শীর্ষে পৌঁছেছে। আমরা সমুদ্র মন্থনের দিকে এগিয়ে যাচ্ছি। সমুদ্রের গভীরে গ্যাস ও তেলের ভাণ্ডার লুকিয়ে আছে। তার জন্য ন্যাশনাল ডিপ ওয়াটার মিশন শীঘ্রই শুরু হবে। সমুদ্রগর্ভে তেল এবং প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার খুঁজতে সমুদ্র মন্থনের ডাক প্রধানমন্ত্রীর। তাছাড়া ভারতের ফাইটার জেট উৎপাদনের পরিমাণ বাড়ানো, মহাকাশে শুভ্রাংশু শুক্লার সাফল্যের পর নিজস্ব স্পেস স্টেশন নতুন ভারত গড়তে একঝাঁক পরিকল্পনা জানালেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, দেশের যুব সমাজ, ইঞ্জিনিয়ার এবং পেশাদারদের কাছে আবেদন জানাচ্ছি, আমাদের ফাইটার প্লেনের জন্য ইঞ্জিন ভারতে তৈরি হওয়া উচিত। শুধু তাই নয়, অনুপ্রবেশের বিরুদ্ধেও লড়াইয়ের বার্তা দেন প্রধানমন্ত্রী মোদী। নরেন্দ্র মোদী বলেন, হাই পাওয়ার ডেমোক্রেটিক মিশন ইতিমধ্যেই অনুমোদন পেয়ে গিয়েছে। জাতীয় সুরক্ষায় প্রভাব ফেলা অনুপ্রবেশ রুখতেই এই কড়া অবস্থান। প্রধানমন্ত্রীর বক্তব্য, অনুপ্রবেশকারীরা আমাদের কর্মসংস্থানে প্রভাব ফেলছে, টার্গেট করা হচ্ছে মহিলাদের, সামাজিক কাঠামোকে নষ্ট করার চেষ্টা চলছে। অনিয়ন্ত্রিত জনসংখ্যাগত পরিবর্তন ভারতের স্থিতিশীলতার জন্য বড়সড় ঝুঁকি হয়ে দাঁড়াতে পারে। সিন্ধু জলচুক্তি নিয়েও পাকিস্তানকে কড়া বার্তা দিলেন মোদী। পাকিস্তানের উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর কড়া বার্তা, রক্ত আর জল একসঙ্গে বইতে পারে না। একতরফা সিন্ধু চুক্তি আমরা কোনোভাবেই সহ্য করব না। বর্তমানে সিন্ধু চুক্তির যে শর্ত রয়েছে সেই শর্ত আমরা মানব না। কৃষকদের হিতের জন্য, দেশের হিতের জন্য আমরা এই সমঝোতা কোনোভাবেই মানব না। ভারতবাসী তার ভাগের জল পাবে। এছাড়া চলতি সময়ে ভাষা ও ভাষাকে কেন্দ্র করে যে পলিটিক্স চলছে তারও বিরোধিতা করেন প্রধানমন্ত্রী। প্রত্যেক ভাষাকে সম্মান করা উচিত। লালকেল্লা থেকে ভাষণে বড় বার্তা দিলেন প্রধানমন্ত্রী। স্বাধীনতা দিবসে মোদির বার্তা, আমাদের বৈচিত্র্যকে উদযাপন করা উচিত, কারণ এই বৈচিত্র্যই আমাদের শক্তি। নকশালদের বিরুদ্ধে লড়াই নিয়েও প্রধানমন্ত্রী মোদী সরব হন। তিনি বলেন, তার ভাষণে বলেন, জাতিকে উদ্দেশ্য করে পূর্বে নকশালবাদের জন্য পরিচিত অঞ্চলগুলি এখন বিশ্বমানের ক্রীড়াবিদ তৈরি করছে। তিনি আরও বলেন, পূর্বে নকশালবাদের লাল করিডোর নামে পরিচিত অঞ্চলগুলি এখন উন্নয়নের সবুজ করিডোরে পরিণত হয়েছে। এই বছরের স্বাধীনতা দিবসের থিম হল নয়া ভারত, যা 2047 সালের মধ্যে বিকশিত ভারত অর্জনের সরকারের দৃষ্টিভঙ্গিকে প্রতিফলিত করে। প্রধানমন্ত্রী বলেন, এই ঘোষণাগুলি একটি স্বনির্ভর, প্রযুক্তিভাবে উন্নত এবং বিশ্বব্যাপী প্রতিযোগিতামূলক ভারতের পুনর্নবীকরণের দৃষ্টিভঙ্গি প্রতিফলিত করে, যা 2047 সালে স্বাধীনতার শতবর্ষের দিকে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে চলেছে। Thank you friends for visiting our channel.